সম্পর্ক আছে। আমি তোর একটা মিথ্যা পরিচয় বানিয়ে সেই রাজ্যের রাজকুমারের সাথে বিয়ের ব্যবস্থা করতে পারি। রাজা বিক্রম বলেন,
আমি রাজপুত্র নিলয়কে ইতিমধ্যে অনেক বড় একটা উপহার দিয়েছি, এই জন্য তেমন কোনো উপহার আমরা আনিনি। নিলয়কে আমি আশীর্বাদ করছি, সে যেন ভালো মানুষ হয়ে ওঠে আর তার মায়ের সব কথা শুনে।
রাজকন্যা কণিকা সেই জাদুর মালা পেয়ে যায়। আমি মালা পেয়েছি। আর এক মুহূর্ত দেরি নয়, এখনই যাও, কাজ শেষ করতে হবে। কণিকা এরপর চিন্তা করতে থাকে, এখনই আমাকে রাজপ্রাসাদের জন্য বেরিয়ে যেতে হবে, কিন্তু আমি সন্ধ্যা হওয়ার আগে কি করে পৌঁছাবো? এখন তো অনেক বেলা হয়ে গেছে, আর রাজকুমারের নামকরণের অনুষ্ঠান তো সন্ধ্যার আগেই শেষ হয়ে যাবে। কি করব বুঝতে পারছি না। এভাবেই রাজকন্যা কণিকা চিন্তা করছিল। এমন সময় সে দেখতে পায় মন্ত্রী সিরাজ রাজপ্রাসাদে প্রবেশ করছে। মন্ত্রী সিরাজকে দেখে তার মাথায় বুদ্ধি আসে। ওই তো মন্ত্রী সিরাজ চলে এসেছে, এখন ওকে নিয়েই আমি রাজপ্রাসাদে যাব। নিশ্চয়ই ও আমাকে দ্রুত ঘোড়ার গাড়ি দিয়ে রাজপ্রাসাদে পৌঁছে দিতে পারবে।
কি ব্যাপার রাজকন্যা কণিকা, রাজামশাই আর রানী সাহেবা কোথায়? আমি তো তাদের সাথে দেখা করতে এসেছিলাম, তাদের সাথে আমার একটু কাজ ছিল।
ভালো করেছো তুমি এসেছো, এখন চলো আমার সাথে। আমাদেরকে এক্ষুনি মায়া এবং আকাশের রাজ্যে যেতে হবে।
কিন্তু কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি হঠাৎ সেখানে কেন যাব? আর রাজামশাই রানী সাহেবা কোথায়? তারা কি সেখানেই আছে?
তোমার যে কাজের কথা বলতে হয় সেখানেই বলে নিও, আর পথে তোমাকে বাকি খবর বলছি। এখন চলো, সময় নেই বেশি। এরপর মন্ত্রী সিরাজকে সাথে নিয়ে রাজকন্যা কণিকা দ্রুত মায়াদের রাজপ্রাসাদের দিকে চলতে শুরু করে ঘোড়ায় চড়ে। অন্যদিকে বিকেল হয়ে আসে, একে একে রাজপ্রাসাদ ছেড়ে সকলেই চলে যায়। অনুষ্ঠান প্রায় শেষ হয়ে আসে। রাজা বিক্রম এবং রানী পরীও ফিরে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। তারা রাজকন্যাকে ডেকে বলে,
রাজকন্যা, আমরা তো আজ এখানে থাকতে পারবো না, কারণ আর কয়েকদিন বাদেই রাজকন্যা কণিকার বিয়ে, তার জন্য অনেক প্রস্তুতি বাকি আছে। আমরা এখন তাহলে আসি, আবার নিশ্চয়ই আসবো। আর দুদিন বাদে তো তোমরাও আমাদের রাজ্যেই যাবে, তাই না?
হ্যাঁ, তোমার বোনের বিয়েতে তোমাকে অবশ্যই আসতে হবে। আমি কিন্তু কোনো বাহানা শুনবো না আকাশ, কোনো ব্যস্ততার বাহানাই তুমি কিন্তু দিতে পারবে না।
কোনো সমস্যা নেই, মায়া যদি সুস্থ অনুভব করে তাহলে আমি অবশ্যই তাকে নিয়ে যাব।
চিন্তার কারণ নেই, আমি এখন একদম ঠিক আছি। আমি অবশ্যই যাব। ও যদিও আমাকে নিজের বোন ভাবে না, কিন্তু আমি কণিকাকে আমার বোনের মতোই ভাবি। আশা করছি ভবিষ্যতে ভালো কিছু করবে সে, আর কখনোই কারো ব্যাপারে খারাপ কোনো চিন্তা করবে না।
এভাবেই তারা সকলে কথা বলছিল। এমন সময় সেই রাজদরবারে মন্ত্রী সিরাজ এবং রাজকন্যা কণিকা প্রবেশ করে। হঠাৎ তাদেরকে দেখে রাজসভায় থাকা সকলেই অবাক হয়ে যায়।
আরে, তুমি তো বলেছিলে তুমি আসবে না, হঠাৎ আবার চলে এলে কি মনে করে?
আরে রাজকন্যা, তুমি তো বলেছিলে তুমি রাজপ্রাসাদে থাকবে। আরে মন্ত্রী সিরাজও তো তোমার সাথে আছে। রাজপ্রাসাদে কি কিছু হয়েছে?
না না, তেমন কিছুই হয়নি। আমি তো শুধু এসেছি এখানে আমার একমাত্র বোনের ছেলেকে একটা উপহার দিতে, আর মন্ত্রী সিরাজের আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার ছিল, এজন্যই আমিও চলে এসেছি। ভেবেছিলাম আসবো না, কিন্তু আমার মনে হলো কি আর দরকার, এত বছর হয়ে গেছে এখনো সেই পুরনো জিনিসপত্র নিয়ে নিজেদের মনে রাগ পুষে রাখার।
খুব ভালো করেছো, এসো এসো, তাড়াতাড়ি এসো। আমরা তাহলে সবাই একসাথেই বেরোতে পারবো। তুমি তোমার বোনের ছেলের জন্য কি উপহার নিয়ে এসেছো? আর জানো, ওর নাম রাখা হয়েছে নিলয়।
রানীপরি মনে করেন কণিকা তার মেয়ে মায়ার প্রতি সদয় হয়েছে এবং সে ধীরে ধীরে নিজের মন পরিবর্তন করেছে, কিন্তু কেউই কণিকার আসল উদ্দেশ্য বুঝতে পারে না। রাজা বিক্রমও খুব খুশি হয় কণিকাকে দেখে। এই নাও, তুমি কোলে নিয়ে দেখতে চাইলে দেখতে পারো নিলয়কে। না না, আমার এত ছোট বাচ্চা কোলে নিয়ে অভ্যেস নেই। এই মালাটা রাজকুমারকে পরিয়ে দিও। এখন তাহলে আমি আসি, আর আমার বিয়েতে অবশ্যই আসবে কিন্তু, তোমাদের অপেক্ষায় থাকবো। আকাশ, আপনিও আসবেন তো?
অবশ্যই আসবো রাজকন্যা।
চিন্তা করো না, আমি অবশ্যই আসবো। ঠিক আছে, সাবধানে যাবেন আপনারা। এরপর মালাটা মায়ার হাতে দিয়ে কণিকা খুবই খুশি হয়। সে মনে মনে চিন্তা করতে থাকে, হ্যাঁ, আমার কাজ হয়েছে, কুসুমকে গিয়ে দ্রুত এই খবরটা দিতে হবে। মায়া যদি এই মালাটা নিলয়কে পরিয়ে দেয় তাহলে আমাদের কাজ অর্ধেক হয়েই যাবে।
আচ্ছা চলো তাহলে এবার যাওয়া যাক।
এরপর তারা সকলেই বিক্রমপুর রাজ্যে চলে যায়। অন্যদিকে কুসুম চিন্তিত হয়ে জাদুর আয়নার সামনে বসেছিল এবং অপেক্ষা করছিল কখন কণিকা তার সাথে জাদুর মালার ব্যাপারে কোনো নতুন খবর জানাবে। কি হলো, এতক্ষণ তো হয়ে গেছে, এত রাতও হয়ে গেছে, কিন্তু এখনো কণিকা আমাকে কোনো খবরই দিচ্ছে না কেন? রাজকন্যা কি ঠিক মতো কাজটা করতে পারেনি? না না, এমনটা হতেই পারে না। আমি এত কষ্ট করে সেই জাদুর মালা বানিয়ে দিয়েছি, সেটাকে যেভাবেই হোক রাজকুমারের গলায় পরাতেই হবে। এভাবে কুসুম চিন্তা করছিল। হঠাৎ জাদুর আয়নায় কণিকা ভেসে ওঠে। কুসুম, তোমার কাজ সম্পূর্ণ হয়েছে, এখন আমাদের অপেক্ষা করতে হবে কখন মালাটা মায়া তার ছেলের গলায় পরায়। যাক, ভালো হয়েছে।
কিন্তু আমরা বুঝবো কি করে যে মালাটা নিলয় পড়েছে কিনা? চিন্তা করো না, আমি বুঝতে পারবো। আমার এখানে একটা পাথর রেখে দিয়েছি সেই মালা থেকে। যখনই রাজকুমার সেই মালাটা তার গলায় বা আশেপাশে পড়বে, তখন আমার কাছে রাখা এই মালার একটা পাথরও জ্বলে উঠবে। তাহলে আর আমাদের সন্দেহের কোনো কারণ থাকবে না। ভালোই হয়েছে। আচ্ছা, তুমি কি আমার বিয়েতে আসবে? দুদিন বাদেই আমি বিয়ে করার প্রস্তুতি নিয়েছি সিরাজকে। যদিও মন্ত্রীকে আমার তেমন পছন্দ হয়নি, তবে সে আমার কথা মতোই চলবে, এজন্যই বিয়ে করছি। উম আমার ইচ্ছে ছিল, কিন্তু সম্ভব নয়। জাদুকরণী আমাকে এখানে রেখে গেছেন তার অবর্তমানে। সে কয়েকদিনের জন্য হিমালয় পর্বতে গিয়েছেন জাদুতন্ত্র শিক্ষা নিতে। আ ঠিক আছে, এখন তাহলে আমি কাজে যাচ্ছি, বাবার সাথেও কথা বলে দেখতে হবে। এরপর তারা কথা বন্ধ করে যার যার মতো কাজে চলে যায়। অন্যদিকে রাতের বেলা ঘুমানোর সময় মায়া আর আকাশ রাজকুমারকে নিয়ে কথা বলতে থাকে। আকাশ, দেখো না কত মানুষজন এলো আজ, আর সকলে এসে নিলয়কে আশীর্বাদ করে গেল। আমার যে কি ভালো লাগছে, ছেলেটার নামকরণ হয়ে গেল। এখন দেখতে দেখতেই চন্দ্রাবতীর মতো আমাদের ছেলেও বড় হয়ে উঠবে।
তুমি ঠিক কথাই বলেছ। আমি আমার ছেলেকে খুব ভালো শিক্ষা দিয়ে বড় করব, আর সকলের আশীর্বাদ তো তার সাথে থাকবেই। আজ সারাদিন অনেক কাজ হয়েছে, তুমি এখন ঘুমিয়ে পড়ো।
মায়া এবং আকাশ এভাবেই কথা বলছিল। এমন সময় রানী সেখানে এসে বলে,
আচ্ছা, সারাদিন তো রাজকুমার তোমাদের কাছেই ছিল মায়া, এখন রাজকুমারকে আমার কাছে দাও, ও তো ঘুমিয়েই পড়েছে। আমি রাজকুমারকে আমার কাছে রাখি।
ঠিক আছে মা, আপনি নিয়ে যান। এমনিতেও আমার খুব ক্লান্ত লাগছে, ওর যদি ঘুম ভেঙে যায় তাহলে আমাকে ডেকে দেবেন।
ঠিক আছে, দাও।
এরপর রানী সেই ছোট্ট রাজকুমারকে নিয়ে তার নিজের কক্ষে রেখে দেয়।
যেভাবেই হোক রাজকুমারকে বেশি সময় ধরে আমার কাছেই রাখতে হবে, তা না হলে সে মায়ার মায়া জালে আটকে যাবে। মায়া যেভাবে একে একে সবাইকে নিজের হাতে করে নিয়েছে, রাজকুমারকেও নিজের মতো করে বানাতে চাইলে হবে না। আমি রাজকুমারকে আমার মতো করে বানাবো, আমার রাজকুমার আকাশের মতো বানাবো। ওই গরিব মেয়ে জেলেদের বাড়িতে বড় হয়েছে, আবার পরী রাজ্যের মেয়ে, সে কি করে জানবে রাজবংশের ছেলেরা কি করে বড় হয়? আমাকে এই দায়িত্ব পালন করতে হবে। আমি দাদি হিসেবে সবকিছু করব। রাজকুমার নিলয়, তুই একদম চিন্তা করিস না।
এভাবে রানী রাজকুমার নিলয়ের সাথে কথা বলতে থাকে। রাত পেরিয়ে সকাল হয়ে যায়। সকাল হতেই রাজপ্রাসাদের সকলে যার যার কাজে ব্যস্ত থাকে। যা যা উপহার ছিল সকল উপহার দাসীরা রাজকন্যা রানীমায়ের ঘরে রেখে যেতে থাকে।
আরে, এত উপহার এসেছে নিলয়ের নামকরণ অনুষ্ঠানে। এই তো, এই মালাটা তো আমাকে কণিকা দিয়ে গিয়েছিল। এই মালাটা আজ বরং রাজকুমারকে পরিয়ে দিই। রাজকুমারের গলায় অনেকদিন যাবৎ বাবার দেওয়া উপহারের মালাটাই রয়েছে, আমি বরং আজ সেটাই পরিয়ে দিই। এই চিন্তা করে মায়া কণিকার দেওয়া মালাটা তার হাতে নেয়। মালাটা হাতে নেওয়ার পর মায়ার কেমন যেন একটা অনুভূতি হয়। এমন লাগছে কেন মালাটা হাতে নেওয়ার সাথে সাথেই? না, আমি হয়তো বেশি চিন্তা করছি। এমন সময় রানী সেখানে চলে আসেন। সে মায়াকে ডেকে বলে,
মায়া, শোনো, রাজকুমার তো ঘুমিয়ে পড়েছে, আমি ওকে গোসল করিয়ে দিয়েছি। কোনো ভালো জামা কাপড় থাকলে আমাকে দাও তো, আমি পরিয়ে দেব।
এক্ষুনি দিচ্ছি মা। এরপর মায়া রানীকে কিছু কাপড় দিয়ে বলে, এই মালাটা রাজকন্যা কণিকা উপহার হিসেবে দিয়ে গেছে।
কই দেখি। বাহ, খুবই সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। দাও, রাজকুমারকে পরালে খুব সুন্দর লাগবে।
এরপর রানী সেই হার হাতে নিয়ে রাজকুমারের কক্ষের দিকে যেতে থাকে। রাজকুমারকে পোশাক পরানোর সময় সেই হারটা গলায় পরাতে নেবে, এমন সময় রাজকন্যা চন্দ্রাবতী সেখানে চলে আসে।
কি করছো দাদি? এই হারটা আমাকে দিয়ে দাও, আমার পুতুলের গলায় খুব ভালো মানাবে।
রাজকন্যা চন্দ্রাবতীর এমন কথা শুনে তার দাদি খুবই রেগে যায়।
কি বলছিস তুই? এই হার আমার রাজকুমারের জন্য, আর এটা তুই একটা সামান্য পুতুলের গলায় পরাতে চাস? না না, কখনোই হবে না। যা এখান থেকে। আমি আমার রাজকুমারের সাথে কথা বলছি, খেলা করছি, এটা ওর গলাতেই থাকবে।
না না, এই মালাটা আমার ভাইয়ের গলায় ভালো লাগবে না, এটা আমাকে দাও, পুতুলের গলাতেই ভালো লাগবে, আমাকে দাও দাও।
এভাবেই রাজকন্যা চন্দ্রাবতী জেদ করতে থাকে। এসব দেখে রানী খুবই রেগে যায়।
আহা, মায়া কোথায় গেল? এসো তো, মেয়েটাকে নিয়ে যাও। দেখো কি করছে, দেখো আবার কান্না করে করে আমার রাজপুত্রের ঘুম ভাঙিয়ে দেবে।
তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে? রাজকন্যা চন্দ্রাবতী কি তার ভাই নিলয়ের গলার সেই হার পড়া থেকে বাঁচাতে পারবে, নাকি রানী সত্যিই কণিকার দেওয়া সেই জাদুর হার রাজকুমারের গলায় পরিয়ে দেবে? যদি তাই হয় তাহলে কি হতে চলেছে? রাজকুমারের মধ্যে কি কি পরিবর্তন হতে চলেছে? জানতে হলে দেখুন আমাদের মায়াকন্যার পরের পর্ব।